এই জঙ্গলে থাকে অনেক প্রাণী, কিন্তু সবার উপরে যে রাজা সে হল বাঘ, আর সবচেয়ে চালাক প্রাণী সে হল শিয়াল। এই জঙ্গলের রাজা আমি, আমার অনুমতি ছাড়া কেউ কিছু করতে পারবে না।
শক্তি দিয়ে সব জেতা যায় না, বুদ্ধি থাকলেই হল। আজ খুব ক্ষুদে পেয়েছে, কাউকে পেলেই খাবো।
আজ তোকে খেয়েই ফেলব। ভয় নেই রাজা, আমি কোনো ঝুঁকিতে পড়ব না।
রাজা, আমাকে খেলে আপনি বড় ভুল করবেন। আমি দেবতাদের দূত।
মিথ্যে বলছিস? চাইলে পরীক্ষা করে দেখুন।
এই কুয়োতে আরেকটা বাঘ আছে, সে আপনার শত্রু, সে আপনাকে চ্যালেঞ্জ করছে।
অন্ধ রাগে বাঘ কুয়োতে ঝাঁপ দেয়। বুদ্ধির কাছে শক্তি হার মানে।
আজ থেকে জঙ্গলে আর ভয় নেই। অহংকার সর্বনাশ ডেকে আনে, বুদ্ধি থাকলে বিপদেও পথ বের হয়। শক্তির চেয়ে বুদ্ধি বড়।